কেশবপুরে যৌথ বাহিনীর অভিযানে আটক উজ্জ্বল বিশ্বাস যশোর কেন্দ্রীয় কারাগারে অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার আবিদ আহমেদ। উজ্জ্বল কেশবপুর উপজেলার আলতাপোলের নাজির বিশ্বাসের ছেলে। বৃহস্পতিবার রাতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র, গুলি ও মাদকসহ উজ্জ্বল সহ চারজনকে আটক করা হয়। তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার আবিদ আহমেদ জানান, রাত নয়টার দিকে উজ্জ্বলকে কারাগারে হস্তান্তর করা হয়। সে সময় তিনি অসুস্থ ছিলেন। তার নথিতে উল্লেখ ছিল তিনি গণপিটুনির শিকার হয়েছেন। পরে তাকে কারা হাসপাতালে স্থানান্তর করা হয়। রাত সাড়ে দশটার দিকে হঠাৎ তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। কারাগার হাসপাতালে চিকিৎসা শেষে পনেরো মিনিটের মাথায় তাকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক জানান, তার শরীরের বিভিন্ন অংশে চাপা আঘাত ছিল এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে। এদিকে উজ্জ্বল বিশ্বাসের মৃত্যুর খবর শুনে হাসপাতালে ছুটে গিয়েছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। শনিবার দুপুরে তিনি যশোর জেনারেল হাসপাতালে এসে উজ্জ্বলের বড় ভাই ও সাবেক কমিশনার আফজাল হোসেন বাবুর সাথে দেখা করে তাকে সান্ত্বনা জানান। হাসপাতালে অবস্থানকালে অমিত সাংবাদিকদের সামনে বলেন, যত খারাপ লোকই হোক, বিচার এবং চিকিৎসা পাওয়ার অধিকার সবার আছে। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, আর যাতে কেউ বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের শিকার না হন। বিএনপির এই নেতা নিহতের স্বজনদের প্রতি সমবেদনা জানান এবং দেশের আইন শৃঙ্খলার ওপর তার প্রত্যাশার কথা তুলে ধরেন। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে যৌথ বাহিনীর অভিযানে উজ্জ্বল, জাহাঙ্গীর হোসেন পলাশ, আলম ও নতুন মূলগ্রামের রাসেলকে আটক করা হয়। ওই সময় তাদের কাছ থেকে বিদেশি পিস্তল, ধারালো অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। উজ্জ্বল বিশ্বাসের কাছ থেকে একটি রামদা, তিনটি হাসুয়া ও একটি চাপাতি উদ্ধার করা হয়। এসব ঘটনায় পৃথক তিনটি মামলা করে শুক্রবার তাদের আদালতে সোপর্দ করা হয়। শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় রাতে উজ্জ্বলের মৃত্যু হয়।